কিরে তোমরা কি বানা দিচ্ছেন?
খৈনি দেখিস না মোর নেশা করে গেছে।
ওর বাবা নেশা হয়ে গেছে তোর। তোর বাপ কি করে রে? হ্যাঁ, তোর বাপ কি করে?
মাস্টারের চাকরি করে জানিস না বোকাচোদা?
ওর বাপ রে বাপ, তোর বাপ মাস্টারি চাকরি করে।
তুই জানিস না
তা তুই কি খৈনি খাস কিয়া?
নেশা করে গেছে।
ও তোর নেশা করে গেছে। ওর সর্বনাশ, ইস, এমনকার যে দিনকাল পড়লে রে। ওর দেখ মাস্টারি চাকরি করে ওর বাপ, ওর দেখ না দুধে দেখ না খাওয়া, তাই ও বলে খৈনি খাইয়া লাঠে নিয়ে। হুম, কি দিনকাল পড়লে।
মোর বাবা না যেদিন টাকা চলে না সেদিন হাজার টাকা দেয়, ভালো ভালো জিনিস খাওয়ার কয়।
তোর বাপ টাকা দেয়, তোর তো ভালো ভালো জিনিস খাওয়ার কয়, আর তুই এগুলো কি খৈনি খাওয়া ধরছিস যে? হ্যাঁ, তোমরা বাড়ি তোমার এখন স্কুল পড়ার সময় খাওয়া মাসি খেলা খেলবেন, স্কুল যাবেন, ভালো ভালো করিয়া জিনিস খাবেন, তোমরা খারাপ খান কে? এগুলো ক্ষতি করতো। হ্যাঁ, তোমরা বোঝেন না, তোমার খাওয়ালা তো খুব খারাপ হয়েছেন রে।
মোর বাপ টাকা দেয় তোর কুটে ফাটে রে। ও বাবা যেদিন টাকা দেয় না বন্দুক ডাকে আনিয়া লাখ ঝাড়ি যাও।
আরে তোমরা এখন হইলে না খান রে, তোমার আবার ক্ষতি হবে, তোমরা পড়াশোনা করে। তা তোর বাপও কি চাকরি করে?
হ্যাঁ,
তুইও তখন বলে এই খৈনি খাওয়া শিখছিস না?
মোর বাপ মাস্টারি চাকরি করে, মোক মোক টাকা দেয়। মোর বাপ মাস্টারি চাকরি করে, মোক টাকা দেয়। আজকে বিকেলে তারা মত মত
তোমার আজই তোমার বাপ হোক আর মা হোক যদি না কম, তারপরে দিকে পাবি।
আরে যা তো কয়া দেয়, মোর বাপ বিশ্বাসই করবে না, বিশ্বাসই করবে না, যা কয়া দেবে।
হ্যালো, তুই কই?
হ্যাঁ কও।
তোকে তো বললাম আসতে। কই রে?
হ্যাঁ
ও বয় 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 বয়, এটা বয়, কথা আছে।
এত আছেন ফোন এতবার করা লাগে,
আর্জেন্ট ঘটনা শুনছিস?
কি ঘটনা?
আবার তো চাকরি গুলো গেল।
কি করছে এগুলো?
হ্যাঁ শুনিস নাই?
না
ওর হয়েছে তাহলে। নিউজ দেখছিস? নিউজ তো দেখিস নাই বোধহয়।
দাও দাও নিউজটা দেখা তো, নিউজটা দেখা।
চাকরির কোনটা চাকরি গেল,
চাকরি গেলে তো সংসার শেষ।
তোর বিয়েও যাবে সে চাকরি করতে গিয়ে।
বিয়েটাও দেখ তো ঠিক করে রাখতে দাদা। সাউন্ড দে না, সাউন্ড দে না।
এই দেখ, এই দেখ, এই দেখ,
এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এসএসসির পুরো প্যানেল বাতিল। দু হাজার ষোলোর নিয়োগ প্রক্রিয়ার সব প্যানেল বাতিল হয়ে গেল আজ। বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে এই নির্দেশ হাইকোর্টে।
এই দেখ কি অবস্থা।
এত এতগুলো লোকের চাকরি গেছে,
হ্যাঁ, পঁচিশ হাজার পাঁচশো কতগুলো চাকরি গেছে দেখ।
তোটা আমার লিস্টে দেখতো
আমার লিস্ট আছে রে ভাই, আমার নোটিশ এসছে মোবাইলে, মেসেজ যাচ্ছে, এই যে মেসেজ, এই দেখ, এই দেখ।
কোষ কি রে, এত তারিখ এত ডেট, এ রাম চাকরি গেল তাহলে।
চাকরিগুলো গেল রে গেল, এত এত টাকা ঘুষ দিয়ে চাকরি নিল।
এই চাকরির কথা আর কোষ নে রে, কোষ নে, মাথাটা যে ঘুরি ঘুরি দিল তুই।
দেখ এই যে চাকরিগুলো যে বাতিল গেল, বুঝছিস? এই যে বিয়েটা করলুম, বিয়েটা করলুম, কতগুলো টাকা খরচা হইলো, প্লাস বাড়ি খান বানালুম, কয়েক লাখ টাকা খরচা হয়েছে, ব্যাংক থেকে লোন নিছুক রে ভাই, লোন নিছুক, পঞ্চাশ লাখ টাকা লোন নিছুক।
আর তোর তো ওইটা, মোর যে দুই বছর আগতে বিয়েও ঠিক হয়ে আছে, শ্বশুর বাড়ি থেকে আমি কত টাকা দাম
তোর বিয়েও মোর ওই টাকা ধরে ফিরে আবার রিটার্ন দেওয়া হবে, এই কদিনে যা বেতন পাচ্ছি ওগুলো সব দেওয়া হবে। কি জ্বালা, মোর সুইসাইড করা হবে, সুইসাইড ছাড়া কোনো রাস্তা নাই, মোর কোনো রাস্তা নাই, মোর কোনো রাস্তা নাই রে ভাই।
এলেও দেওয়া হয়নি। মুই তো শ্বশুর বাড়ি থেকে সাত লাখ টাকা ফির ক্যাশ নিয়ে আসবো মুই। সুইসাইড করা ছাড়া আর বুদ্ধি নেই রে।
কইস না রে কি পরিস্থিতি। এই যে বাড়িতে গেলে খালি কয় এটা খাবে, এটা খাবে, এটা খাবে, তারপরে আবার শালির বিয়ে ঠিক হয়েছে, কি জ্বালা, দুই লাখ টাকা পেয়েছে, দুই লাখ টাকা, দুই লাখ টাকার মধ্যে একটা হার বানিয়ে দেওয়া খাবে। তা মোর ব্যাংকত আছে মাত্র বিশ হাজার টাকা, দেখি কি জ্বালাটা করছে রে। আর ওদিকে তো বাইরে বাইরে হওয়া যায় না, বাইরে বার হইলেই মানুষের ঠাট্টা করে, উপহাস করে, ওই দেখ ওই দেখ চাকরিওয়ালা চাকরি গেছে, ওই দেখ ওই দেখ মাস্টার মাস্টার না চাকরিওয়ালা, এমন করি কয় রে ভাই, কি অবস্থা হয়েছে রে।
মাত্র তিন বছর হয় চাকরিটা শুরু হচ্ছে আমার, হ্যাঁ তো চার বছর ইতিমধ্যে যদি এই ঘটনাটা ঘটে তাহলে মোর সারা লাভটি আর কি হইবে মোর সারা জীবনটা?
তোর তিন বছর, মোর চার বছর। এই টাকাগুলো কেমন করে দেবো খালি ওইটাই খালি চিন্তা করে। এই যে টাকাগুলো যে রিটার্ন চাইছে, এই একদিন থেকে চাকরি করলাম, টাকা তো উড়ি দিছি, ওই বন্ধুর সাথে মাল খায়া, ওই বন্ধুর ডাকে, ওই ক্লাবত দান করিয়া, ওই ক্লাবত পূজার সময় দান করিয়া, এলা তো উড়ি ফেলাছি, এলা কি হবে, এলা পকেটত নাই এক টাকাও।
লাল পয়সা তো নাই হাতত, তাই সুইসাইড করা ছাড়া বুদ্ধি নেই।
একটা ঠিক আছে, একটা না
একটা দাও
কি ভালো আছো?
আরে মাস্টার তো ভালো আছেন?
হ্যাঁ
আরে যে ড্রেস পরে যাচ্ছেন, আরে
মাস্টার, দাদা মাস্টার মানুষ, তোমরা তো যে কৃষি, হ্যাঁ
কিসে ঠিক আছে। মাস্টারের একটা খবর শুনছেন তো? যাই হোক, ওটা করলে মনে একটা ইয়ে হবে। আচ্ছা, খবর সব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা তো দাদা সময় লাগবে না?
সবাই লাগবে দাদা, টাকাটা কিন্তু বাকি।
হুম। আরে তোমার টাকা চিনতে পারি, আজকে না দেবে কালকে তো দিবেন।
এটা এই যে খেতে গেছিলাম তো, মানে টাকাটা নিয়ে
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা
আসিনি। ঠিক আছে,
ঠিক আছে, ঘটনা হচ্ছে তোমরা কালকে তাহলে যান।
হ্যাঁ কালি দেবো, কালি কালি করেন না।
আচ্ছা হ্যাঁ। আচ্ছা, আমার সাথে খবর কি?
খবর হলো কি খবর কও, ভালো আছেন তো নাকি?
আরে তো আরে ভালো বলতে দেখেন না দোকানের পরিস্থিতি একটু ভালো।
আর কর না, এই কয়েকদিন টাইম পেলাম, বাড়ি সেই ব্যস্ত, কাজের চাপ,
আরে কাজের তো চাপ, কিন্তু আমারও তো মাল টাল আনা খায় না। তা তোমরা পেমেন্ট তো তুলছেন
এই তুলি নিয়ে সব এই মোটামুটি আর কয়েকদিন পরে উঠবে, দুই দিন তিন দিন পরে উঠবে।
না? মাস্টারদা ব্যাপারটা হচ্ছে কি, দেখো দোকান তোমার যেটা করা আছে যে এক মাসের যা খাওয়ার বিল উঠবে পুরোটা দিয়ে
তা তোমার দেওয়াই হয় পুরো বিল
তোমার প্রত্যেক মাসে কি করেন ওই ছাব্বিশ তারিখে, মানে ওই দিন দশ দিন তারা হাতে রাখেন, দিয়ে ছাব্বিশ তারিখ করে বিল দেন, ছাব্বিশ সাতাশ তারিখ বিল দেন। তা আগে দিয়েছিলেন প্রথমে পাঁচ তারিখ ছয় তারিখ দিয়েছিলেন, তারপরে না ওটা একটু আরো সমস্যা হয়, তার দুটো দিন করে যাচ্ছে, ঠিক আছে মানলাম। তা ঘটনা হচ্ছে বিলটা তাহলে দেন।
দিব তো বিলটা।
আচ্ছা কি জন্য ফিরে আসলেন?
ওই যে কিছু কোল্ড ড্রিঙ্কস লাগে, আর হইলো তোমার ওই তোমার বৌদির ওই ইয়া একটা ক্রিম দেওয়া তো, একটা একটা ক্রিম, একটা আইলাইনার, একটা লিপস্টিক, আর একটা হইলো ওই যে চুলে বান্ধা কি ইয়া কাটার গুলো হয় হইলা, আর আর পাঁচ কেজি চাল, আর পাঁচ কেজি চাল ওই যে ইসের চালটা দিবে, বিরিয়ানির চালটা, ঠিক আছে, আর মুসুর ডাল এক কেজি, আর চিনি পাঁচ কেজি, আর আর এক ইয়া দশ ডজন মানে ইয়া ম্যাগি, এটাই হবে।
তো ঘটনা আচ্ছা ব্যাপারটা হচ্ছে কি, তোমরা লিস্টে দিয়ে দাও মাল সম্পূর্ণ নাই, আর টাকাটা পাঠিয়ে দাও, ঠিক আছে, ওই টাকাটা দিয়ে আর মালটা।
হ্যাঁ কিছু যে মালটা আছে ওইটা দেওয়া পারবো,
আরে দাদা তোমার সাথে কথাই তো ওইটা, তোমার টাকা দিয়ে মালটা নেবেন, লিস্ট দিলেন তো ঠিক আছে, আমি মালটা রেডি করবো, তার পয়সা তো লাগবে, মালটা তো আমার শর্ট আছে কিন্তু আনা খাবে। তোমরা আজকে যাও, তুমি আজকে বাকি দিয়ে পারবো, তোমার কথা রাখছো মেলা মুই, হুম, আর এই মুহূর্তে আর বাকি দেওয়ার মতো পরিস্থিতি নাই। দোকান পরিস্থিতি দেখিয়ে লিখছেন তো, দেওয়া যাবে দেখা নাই, এখন পরিস্থিতি একদম র্যাকগুলো সব খালি, আর কিচ্ছু মালে নেই।
তাহলে দেওয়া যাবে না? আরে দুই তিন দিন পর টাকাটা
না দাদা ওগুলো মেলায় শুনছি, ওগুলো শোনার কিছু নাই, আমার দোকানে বসে গেছে অ্যাকচুয়ালি দাদা, ক্যাশ না থেকে আমার মাল আনাই পাচ্ছি না, এক পাতা ডিম পর্যন্ত নাই। আর যে কোল্ড ড্রিঙ্কসের কথা সে আবার ফ্রিজ দেখবেন, ফ্রিজ দেখবেন সম্পূর্ণ খালি, কিচ্ছু নেই, ম্যাগি টেগি কিছুই নেই। আর ক্রিম তো এখন বর্তমানে গরম দিন না, ওগুলো এমনিই নষ্ট হয়ে যায়, ওই যে রাখি না।
ঠিক আছে।
আর টাকা দিবের নাম গন্ধ নাই, আর খালি দুই দিন এগুলো খরচ নেওয়ার তাল পারে। মাস্টার লোকের দাম নাই, চাকরি গেছে ওই সাহসে আরো এক মাসের জন্য বাকি নিয়ে যাচ্ছে, বাকি খেলা দেয়। চাষা লোকটা যে আছে না, তার যে মান সম্মান আছে, তার তো চাকরি এলাকার কোনো মান সম্মান নাই।
আরে ভগবান, কি দিন আসলো, চাকরিটাও গেল, বউ চলে গেল বাড়ি থেকে, সব লাইফে আর কিছুই থাকবে না ভগবান। মুদিখানার দোকানে গেলাম কিছু খরচা আনতে, পাশে এক কৃষক সিগারেট নিল আর আমাকে কিছু খরচা দিল না। কি কপাল হয়েছে, বাড়িতে কি নিয়ে যাবো, কিভাবে মুখ দেখাবো আমি ভগবান। হে ঈশ্বর, তুমি আমার উঠায় দাও ঈশ্বর, উঠায় দাও, এই জ্বালার থেকে আমি আর বাঁচতে চাই না ঈশ্বর।
দাদা, দাদা, দাঁড়ান, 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 আমাকে একটা চাকরি দেন দাদা, চাকরি দেন।
কি যে আরে চাকরি কেমন বুঝবে তোমাকে দিয়ে, আমার কাছে কোনো
আমাকে একটা চায়ের দোকান হলে চলবে দাদা, চাকরি দেন একটা।
এই পাগলা হয়ে গেছি রে।
আমি আর এই মুখ বাড়িতে দেখাতে পারবো না দাদা,
দাদা কি হয়েছে আপনার, কি হয়েছে?
এগুলো করতে গেলে অনেক কথা দাদা, আমাকে একটা চাকরি দেন দাদা।
আচ্ছা ঠিক আছে, তোমার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি কোচবিহার।
ঠিক আছে, তুমি কালকে নাহলে পরশু দিন আমার সঙ্গে একটু দেখা করো তো। আমার ওই যে বাজারে আমার দোকান আছে, আমি একটু সবজি বিক্রিটা আমার দোকান আছে, আমার দোকান জানা আছে ওই যে মোড়ে মানে পাশে।
হ্যাঁ, চান্দাবাড়ি বাজারে তো।
হ্যাঁ দেখা করো, আমি তোমার কাছে যে কোনো একটা কাজের দোকান দেবো। মনে হয় তো চেহারাটা শিক্ষিত রে আজকে এরকম মনে হচ্ছে। আচ্ছা চাকরি টাকরি করছিলেন নাকি মনে হয়? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই চাকরি নিয়ে অনেক কথা দাদা, এই চাকরির কথা আর তোলেন না।
আচ্ছা ঠিক আছে, তুমি আসো। হ্যাঁ তো আমি একটু যাই, আমার বাচ্চাটাকে স্কুলে দিচ্ছি তো, আনতে যাই একটু। হ্যাঁ তুমি কাল না পরশু দেখো।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে যাও। দেখছেন বন্ধু, চাকরি চাকরি নিয়ে মানুষের মাথা ঘামাইতে ঘামাইতে এত লেখাপড়া করে আজ দেখো পাগলের মতো ঘুরতেছে। সে নাকি বলতেছে একটা চার দোকান করার আমার ইচ্ছা ছিল, সেটাই ঠিক ছিল। আজকে চাকরির টাকা এতগুলো টাকা দিয়ে চাকরি নিয়ে আজকে চাকরিতে ও থাকতে পারলো না। এখন ও কি করলো, মাংসের দোকানে যাচ্ছে চা কাজ করতে, যদি কাজ পায়। তাহলে এই চিন্তা ভাবনা যদি আগে থেকেই করতো তাহলে সমাজের লোক চাকরি নিয়ে কোনো টেনশন ছিল না। আর কর্ম করো, একটু লেখাপড়া করো, লেখাপড়া যে কোনো করতে গেলে একটু লেখাপড়ার দরকার। লেখাপড়া করে একটা ভালো ব্যবসা শেখো, দেখো বিভিন্ন ধরনের ইনকাম আছে, অনেক ধরনের ব্যবসা আছে, অনেকভাবে ইনকাম করা যায়। চাকরিতে যে টাকাটা ঘুষ দিতে আর সেটা ইন্টারেস্ট তো পালো না, তার আগেই চলে গেল। সমাজের যে পরিস্থিতি, চাকরি নিয়ে এত ব্যস্ততা।
তাই বন্ধুরা আপনাদেরকে বলছি, শিক্ষিত হলে এত কিছু হয় না যে চাকরি নিতেই লাগবে। অনেক সুন্দর সুন্দর কোম্পানিতে আছে কাজ করার জন্য, নিজে একটু চায়ের দোকান করে খান, তাও শান্তিতে থাকবেন, ফ্যামিলির সঙ্গে বাঁচতে পারবেন। তো আপনাদেরকে বলছি, দয়া করে আপনারা কেউ ঘুষ দিয়ে কেউ চাকরি নিতে যাবেন না।